চাঁপাইনবাবগঞ্জে ৭৪তম জাতীয় সমবায় দিবস উদযাপন। মাহিদুল ইসলাম ফরহাদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
চাঁপাইনবাবগঞ্জে যথাযোগ্য মর্যাদায় পালিত হল ৫৪তম জাতীয় সমবায় দিবস। শনিবার ১ নভেম্বর সকাল 10:30টায় সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায় এ প্রতিপাদ্যকে সামনে রেখে জেলা প্রশাসন, সমবায় বিভাগ ও স্থানীয় সমবায়ীদের যৌথ উদ্যোগে জাতীয় ও সমবায় পতাকা উত্তোলনের মাধ্যমে কর্মসূচির সূচনা হয়। পরে শহরে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালি শেষে জেলা প্রশাসকের কার্যালয়ের কনফারেন্স রুমে আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক ও সার্বিক জনাব মোহাম্মদ নাকিব হাসান তরফদার। স্বাগত বক্তব্য দেন জেলা সমবায় কর্মকর্তা মোহাম্মদ মোখলেসুর রহমান। আলোচনা সভাটি সঞ্চালনা করেন উপজেলা সমবায় অফিসার মোহাম্মদ আনিসুর রহমান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ সোলাইমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অনুজ চন্দ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মনিটরিং স্পেশালিস্ট কৃষিবিদ মোহাম্মদ জহুরুল ইসলাম, পলসা মহেশপুর পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি লিমিটেডের সভাপতি মোহাম্মদ ফজলে রাব্বি ও অগ্রণী সেচ প্রকল্পের সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম গাজী প্রমুখ। সমবায়ীদের পক্ষ থেকে বক্তব্য দেন পলসা মহেশপুর পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ মেজবাহুল হক ও সদস্য মুসাদ তানিয়া বেগম প্রমুখ।